ডিসক্লেমার, এই ভিডিওটা শুধু মজার জন্য বানানো হয়েছে।
লাও বাবা গামছাটা লাও, দে আমি গাটা মুছিয়ে দিই। শোন বাপ মানসুর, এই ছেলেকে তো আমরা জলে থেকে ডেঙায় তুলে আনলাম, তবু তো এই ছেলের স্মৃতিশক্তি কিছু ফিরছে না, কিছুই মনে পড়ছে না এই ছেলের।
আব্বা তাহলে কে ডাক্তারখানা নিয়ে যাই, চিকিৎসা করে যদি ওর স্মৃতিশক্তি ফিরে যায়।
তাহলে চল।
চলো বাবা।
বাবু এ জামার নেয়। চল বাবা চল, একে তাড়াতাড়ি ডাক্তারের কাছে নিয়ে চল।
তাহলে চলো বাবা।
আজ আমার ছেলে এজাজুলকে কত না কথা বললাম, একটা চড় আমি মারলাম, আর সে আজকে বাড়ি ছেড়ে চলে গেল। আজ আমি 6টা মাস ধরে খুঁজছি, সে আজ বেঁচে আছে না মরে গেছে তার কোনো পাত্তা আমি আর পাচ্ছি না। এ বাটুল, আমি যে তোমাকে খুঁজতে পাঠিয়েছিলাম, আমার ছেলেকে পেয়েছো?
হ্যাঁ বাবু, আপনার ছেলেকে আমি খুঁজতে গিয়েছিলাম। আপনার ছেলে যে জায়গায় ঝাঁপ মেরেছিল আমি 40 বার জাল ফেলে তাও আমি খুঁজে পাইনি।
কি বলছিস বাটুল, তাহলে কি আমার ছেলেকে আর খুঁজে পাওয়া যাবে না? তাহলে বাটুল, তুই সব গ্রামে গ্রামে খুঁজে দেখ আমার ছেলে কোথায় আছে।
ঠিক আছে বাবু, আপনার ছেলেকে যদি আমি নাও পাই তাও তার খোঁজ নিয়ে আসবো।
ঠিক আছে বাটুল, তাহলে তুমি এক্ষুনি আমার ছেলের খোঁজে রওনা দাও।
ঠিক আছে বাবু, আমি এক্ষুনি যাচ্ছি। আমি তাড়াতাড়ি যাই, বাবু ছেলেকে আমাকে খুঁজে নিয়ে আসতে হবে।
ডাক্তারবাবু, আমার মাথাটা খুব ঘুরছে, একটু ওষুধ দেন তো।
দাঁড়ান, একটু চেক আপ করে দেখি আপনাকে। জোরে জোরে নিঃশ্বাস নিন তো আপনি। ঠিক আছে, আপনি ওখানে বসুন, আমি আপনাকে ওষুধ দিচ্ছি। না,
ডাক্তারবাবু, ডাক্তারবাবু
কি হলো?
দেখুন তো ডাক্তারবাবু, আমাদের এই ছেলেটাকে চিকিৎসা করে।
দেখুন তো বলছেন, তাই এই ছেলের কি হয়েছে আপনারা সেটা তো আমাকে বলুন।
হ্যাঁ ডাক্তারবাবু, এই ছেলে জ্বলে পড়ার কারণে এ আর কাউকে চিনতে পারছে না।
ঠিক আছে, আপনারা এই ছেলেকে এখানে বসিয়ে দিন, তারপরে আপনি ওখানে গিয়ে বসেন, আমি দেখছি ছেলেটাকে চেক আপ করে।
বসো বাবু এখানে।
জোরে জোরে নিঃশ্বাস নাও তো বাবু। ঠিক আছে, তুমি বসো। আপনারা একটু এদিকে আসুন।
কি হয়েছে ডাক্তার বাবু? এই ছেলে চিকিৎসা করে আপনি কিছু বুঝতে পারলেন?
আমি যেটা বুঝতে পারলাম সেটা এই ছেলের স্মৃতিশক্তি আর কোনো সময় ফিরবে না।
কি বলছেন ডাক্তার বাবু, এই ছেলের স্মৃতিশক্তি আর কোনো সময় ফিরবে না? তাহলে এই ছেলেকে নিয়ে আমরা এখন কি করব?
হ্যাঁ, আমি যেটা বলছিলাম যে এই ছেলের স্মৃতিশক্তি তো আর কোনো সময় ফিরবে না, আর যদিও ফেরে সেটাও আল্লাহর উপরে ভরসা। আল্লাহর উপরে ভরসা রাখুন, এই ছেলের স্মৃতিশক্তি কোনো সময় ফিরে যেতে পারে। ঠিক আছে, আপনারা এখন এই ছেলেকে নিয়ে বাড়ি চলে যান।
ঠিক আছে ডাক্তার বাবু।
ছেলেকে সামলে রাখবেন।
ডাক্তারবাবু আমাকে ওষুধটা দেন, বাড়ি যাবো।
ঠিক আছে, দিচ্ছি, এখানে আসো। দিনে দুবার একটা করে খাবেন, ঠিক আছে?
ঠিক আছে।
এখন যান।
ওই তো মোড়ল মশাইয়ের ছেলে চলে গেল তো। যা ডাক্তারের কাছে কি খবরটা লিখা।
দাঁড়াও ভাই দাঁড়াও,
বলো ভাই বলো।
তোমরা তো ডাক্তারের কাছে নিয়ে গিয়েছিলে, আমি তো সবই শুনলাম। আমি একটা সাধু বাবার খোঁজ জানি, সেখানটা নিয়ে গেলে এই ছেলের সুস্থ হয়ে যাবে।
কোথায় ভাই কোথায়?
তাহলে শোনো, চন্দনপুর গ্রামে হুদুম গাছের তলায় এক বাবা থাকে, সেখানটায় নিয়ে যাও, এই ছেলের রোগ ভালো হয়ে যাবে।
ঠিক আছে, আমরা আজকেই যাচ্ছি।
ঠিক আছে তাহলে যাও।
বাবা তাহলে চলো ওই চিকাইপুরের মোড়ে গিয়ে টোটো ধরে যাবো।
চল তাহলে।
কি হলো রে বাটুল, অত হাঁপাচ্ছিস কেন? আরে বাটুল, তুই যে আমার ছেলের খোঁজে গেলি, তা খবর কি বল?
বাবু বাবু আপনার ছেলের মতন এক ছেলেকে দেখলাম
কি বলছিস বাটুল, সে কোথায়? আমার ছেলের মতন ছেলে, সে তো আমার ছেলেও হতে পারে। কোথায় সে?
হাওড়ার দ্বীপে এক জেলের কাছে আছে।
হ্যাঁ, এ খবর তুই কি করে পালে বাটুল?
ওই গ্রামের এক ডাক্তারের কাছে খবরটা আমি নিয়েছি। তা বাবু আমার একটু সন্দেহ দেখছিল, তা গিয়ে দেখলে হতো না?
তাহলে চল বাটুল চল, আজকে যাব আমার ছেলেকে আনতে।
ঠিক আছে বাবু তাহলে চলো।
তাই চল।
বাবা মানসুর, আমরা সাধু বাবার আশ্রমের কাছে চলে এসেছি, ওইখানে থেকে নিয়ে চ।
তাহলে চলো বাবা। বা এই সেই সাধু বাবা যার কথা বলছিল সেই চাচা?
হ্যাঁ রে বাপ, চ। বাবা বাবা।
হক হক হক, আমার 12 বছরকার ধ্যান তুই ভেঙে দিলি রে বাচ্চ। তোদের কি সমস্যা সব আমি জানি। ঠিক আছে, ওই বৎসকে আমার সামনে তুই বসিয়ে দে।
ঠিক আছে বাবা।
এর স্মৃতিশক্তি হারিয়ে গেছে বল বৎস।
হ্যাঁ বাবা।
শোন বৎস, এর স্মৃতিশক্তি ফিরে আসবে, তোরা কোনো চিন্তা করিস না। তোরা কিছু সময় বস, আমি দেখছি। হক মৌলা, হক মৌলা।
আমি কোথায়? পিয়া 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 কোথায়? আমার পিয়া কোথায়? পিয়া পিয়া, আমার পিয়া কোথায়? পিয়া পিয়া, আমার পিয়া কোথায়? পিয়া কোথায়?
বাবা, এই ছেলে তো পিয়া পিয়া করছে, তাই এই পিয়াটা কে?
পিয়া কোথায়? পিয়া কোথায়?
তাহলে শোন বৎস, তোর এই বাচ্চা খুব কাছের লোকের কাছ থেকে আঘাত পেয়েছে, ওই জন্যেই তোর এই ছেলে এরকম হাল হয়েছে। তুই চিন্তা করিস না রে বৎস, মালিকের ইচ্ছায় এই ছেলের সরল শক্তি ফিরে আসবে। শোন বৎস, এই ওষুধটা দিচ্ছি, তুই নিয়ম করে বাড়ি গিয়ে বেটে খাইয়ে দিবি,
ঠিক আছে বাবা।
এ খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। শোন বৎস, এর বাবা 6 মাস থেকে একে খুঁজছে, তাই একে নিয়ে তুই তাড়াতাড়ি বাড়ি ফিরে যা। একে খুব সাবধানে একটু চোখে চোখে রাখবি।
ঠিক আছে বাবা।
এই নিন বাবা আপনার দক্ষিণা।
না, দক্ষিণা লাগবে না রে বৎস, তোরা নিয়ে বাড়ি যা।
ঠিক আছে, চলো ড্রাইভার দা। আব্বা, সাধু বাবা তো বললো এই ছেলে ভালো হয়ে গেছে, তাই এর বাপ একে নিতে আসবে, একে খুব যত্ন করে রাখতে হবে।
তুই ঠিকই বলছিস রে বাপ মানছোড়, একে চোখে চোখে রাখতে হবে আমাদের।
হ্যাঁ বাবা।
বাবু, তোমার বাড়ি কোথায়? তোমার বাবার নাম কি?
তাহলে শুনুন চাচা, আমার বাড়ি হাঁচাইপুর। আমি এক মড়ল ছেলে, আমার বুকে বিরাট আঘাত লেগেছিল, তাই আমি নদীতে ঝাঁপ মেরেছিলাম।
ও তাই, তোমার জীবনে অনেক কষ্ট তাই না?
আরে বাটুল, তা আমরা তো সেই ধাওড়ার দ্বীপে চলে আসলাম, তা সে জেলের বাড়ি তো আমরা চিনিনি, তাহলে কাউকে জিজ্ঞেস কর।
ও ভাই, সে আলামিন জেলের বাড়ি কোনটা গো?
ও আলামিন জেলের বাড়ি, চলো আমি নিয়ে যাচ্ছি, আসো।
আলামিন জেলে, ও আলামিন জেলে, বাড়িতে আছো?
এই তো ভাই বসে আছি, কিছু বলছো?
কথা আছে, বাইরে আসো।
তো বাপ মানছুর কি বলছে দেখে আসি। কি হলো, কিছু বলছো?
আমার ছেলে হারিয়ে গেছে, তোমরা কি পেয়েছো নদীতে?
হ্যাঁ, আমরা একটা ছেলেকে পেয়েছি, দাঁড়াও আমি তাকে নিয়ে আসছি এখনই।
আব্বা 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 আব্বা, আমার পিয়া আসেনি আব্বা, আব্বা আমার পিয়া আসেনি আব্বা, আব্বা আব্বা আমার পিয়া আসেনি আব্বা।
আয় আয় বাবা, আমার বুকে আয়। বাবা, আমার বুকে আয়। থাম বাবা থাম, তোর প্যার অন্য জায়গায় বিয়ে হয়ে গেছে।
হ্যাঁ পিয়া, আব্বা আব্বা পিয়ার বিয়ে হয়ে গেছে। ঠিক আছে আব্বা, আমার ভুল হয়ে গেছে, আমি আর পিয়াকে চাই না।
ঠিক আছে বাবা তুই থাম, আমি দেখছি, তুই থাম। ঠিক আছে দাদা, তাহলে আমার ছেলেকে তোমরা কুড়িয়ে পেয়েছো নদীতে, তাই খুব যত্ন করেছো, ওকে সুস্থ করেছো, তাই আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
ঠিক আছে দাদা, তাহলে তোমরা এখন বাড়ি যাও আর এই ছেলেকে চোখে চোখে রাখবে। চল মানচুর ঘরে চল।
ঠিক আছে দাদা, তাই হবে, চল
চলো বাবা ঘরে।
তাহলে, চল বাবা বাড়ি এখন চল।
ঠিক আছে আব্বা, বাড়ি চলো।